আমরা বলতে চাই, নির্বাচন, সেই নির্বাচনটা এই দেশের মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেটা। যারা জেল খেটেছে, যারা মামলা খেয়েছে, ওই আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়েছে, যারা বিভিন্নভাবে হত্যার সম্মুখীন, এখানে যারা জেল খেটেছে তারাই এখানে এসেছে। কিন্তু আজকে তারা ওই নির্যাতিত নেতাদের ফুলের মালা দিতে চায়, ক্রেস্ট দিতে চায়।
সেলিম ওসমানের পক্ষে।
আসলে হাস্য অজস্র মামলার আসামি অ্যাডভোকেট আবুল কালাম বৃদ্ধ বয়সেও জেল খেটেছে। আজকে তাদের গণতন্ত্রে বিশ্বাস করি, সেই গণতন্ত্রের অংশই হলো আমরা নমিনেশন চেয়েছি। যাকে প্রাথমিকভাবে নমিনেশন দেওয়া হয়েছে তার প্রতি বলতে চাই, ধৈর্য হারা হয়েন না, ধৈর্য হারা হওয়া উচিত হবে না। আমাদেরকে প্রতিপক্ষ হিসাবে গণ্য করবেন না। আমরা বিএনপির পরীক্ষিত নেতাকর্মী, আমরা রাজপথে ছিলাম, মাঠে ছিলাম, ময়দানে ছিলাম, জেল কেটেছি। আমরা আজকে এই অনুষ্ঠানের শুরুতে আমরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি। আমরা দোয়া করেছি যে মহান রাব্বুল আলামিন যাতে দ্রুত আমাদের নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আজকে এই দেশের মানুষের ভোটের অধিকার নিয়ে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা জনাব তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় আছি। আমরা জনাব তারেক রহমানের, আমরা তার নির্দেশনার অপেক্ষায় আছি। উনি আমাদেরকে বলেছেন যে চূড়ান্তভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা প্রথম দলের সকল আদেশ নির্দেশ আমরা মান্য করি, আমরা সব সময় মান্য করব। দল চূড়ান্তভাবে যে সিদ্ধান্ত নিবে সেটার প্রতি আমরা আস্থাশীল, কিন্তু দল তো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয় নাই। দল প্রাথমিকভাবে কারো নাম প্রকাশ করেছে, সেটাকে যদি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় সেটা আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হবে।
কারণ আমরাও নমিনেশন চেয়েছিলাম, আমি চেয়েছি, কালাম ভাই চেয়েছে, জাফর ভাই চেয়েছে, আবু কাউসার আশা চেয়েছে, বা অন্যান্য অনেকেই চেয়েছে। আমরা তো চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারি, সেই অপেক্ষাকে আজকে অবজ্ঞার চোখে।